এবার বলেন, হজের গুরুত্ব আছে নাকি নাই? হজের গুরুত্ব যদি বলতে যাই, ইসলামের মধ্যে মূল বিধান কয়টি? পাঁচটি। তার মধ্যে একটা কি? হজ। এক নম্বর হজের গুরুত্ব হল আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর হজের বিধান ফরজ করেছেন, এজন্য আপনি হজ পালন করবেন। কোরআনুল কারীমে রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য হজ এবং উমরা পালন করো। সূরা আলে ইমরানের মধ্যে রব্বুল আলামিন বলেছেন সাতানব্বই নম্বর আয়াত, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তির আসা যাওয়ার খরচ, পরিবার পরিজনের খরচ মিটানোর জন্য সামর্থ্য রয়েছে, সেই ব্যক্তি যেন অবশ্যই অবশ্যই আল্লাহর ঘরে হজ পালন করতে যায়। সুবহানাল্লাহ। বিধানটা কার? আল্লাহর। তাই হজের গুরুত্ব আছে নাকি নাই? এবার আপনি গুরুত্ব বুঝেন কিনা আপনি বুঝবেন নিজে। হজের বিধান দিয়েছে কে? আল্লাহ। এরপর ইসলামের মূল বিধান পাঁচটি, খুঁটি হলো পাঁচটি। সেই ব্যাপারে আপনাদেরকে অনেকবার এই হাদিস আমি শুনিয়েছি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের মূল পিলার বা ভিত্তি হলো পাঁচটি। তার মধ্যে এক নাম্বার হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। বুখারী মুসলিমের হাদিস। রাসূল বলেন ইসলামের মূল বিধান হলো পাঁচটি। তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহ এবং রাসূলকে সাক্ষ্য দেওয়া, দুই নাম্বার নামাজ কায়েম করা, তিন নাম্বার যাকাত আদায় করা, চার নাম্বার হজ ফরজ হলে হজ পালন করা, এবং পাঁচ নাম্বার হলো রমজান মাসের রোজাগুলো পালন করা। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম নামক যেই বিল্ডিংটা, এই বিল্ডিংটা দাঁড়িয়ে আছে কয়টা পিলারের উপরে? পাঁচটা পিলার। এই পাঁচটা পিলারের মধ্য থেকে যদি একটা পিলার আপনি ভেঙে দেন, আপনি যদি পালন করতে আগ্রহী না হন, তাহলে আপনার ইসলাম কি আছে না গেছে? হয়তো আপনার সামর্থ্য নাই, সেটা পরে। হাদিসে জিবরাইলের মধ্যে একই কথাই বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একদিন বসে আছেন, জিব্রাইল মানুষের বেশ ধরে আসলেন। জিব্রাইল এসে রাসূলকে জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিল ইসলাম ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আমাকে ইসলাম সম্পর্কে শিক্ষা দিন। আল্লাহর নবী একই কথা বললেন। সেখানে তিনি বললেন, ওয়াতাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি।
সাবিলা, তোমার যদি সামর্থ্য থাকে আসা যাওয়ার খরচ মেটানোর জন্য যেই পরিমাণ খরচ প্রয়োজন, তোমার যদি শারীরিক সক্ষমতা থাকে এবং তোমার পরিবারের খরচ মেটানোর জন্য যে কয়দিন তুমি সেখানে অবস্থান করবা, এই অবস্থা যদি তোমার থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে হজ পালন করতে হবে। সুবহানাল্লাহ। হজের গুরুত্ব আছে নাকি নাই? আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারীর হাদিস, মুসলিমেও হাদিসটি এসেছে। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদল, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম? আল্লাহর নবী বললেন, আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বার হলো আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা। সুকিলা সুম্মা মাযা, এরপর আবার জিজ্ঞাসা করা হলো, হে রাসূল তারপরে কোনটি? রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তারপর আবার জিজ্ঞাসা করা হলো, সুম্মা মাযা, অতঃপর কোনটি? রাসূল বললেন, আল হাজ্জুল মাবরুর, কবুল হজের চাইতে শ্রেষ্ঠ কোনো আমল আর আল্লাহর দরবারে হতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে হজের গুরুত্ব আছে নাকি নাই? এজন্য আমরা যারা হজ করতে নিয়ত করব, চেষ্টা করব এখন থেকে নিয়ত করার জন্য, এই বছর আমি পারি নাই, আগামী বছর না হয় দশ বছর পর আমার প্ল্যানিং, পরিকল্পনা, ইচ্ছা, সংকল্প আছে কিনা, আমার চেষ্টা আছে কিনা, আল্লাহ তাআলা সেটাকে অবশ্যই বিবেচনা করবেন। আপনি চেষ্টা করেন, আল্লাহ তাআলা অবশ্যই ব্যবস্থা করে দিবেন। এখন আপনি বলতে পারেন যে হজের গুরুত্ব মানলাম, ইসলামের একটা মৌলিক বিধান, আল্লাহ ফরজ করেছে, রাসূল আমাদের উপর আবশ্যক করে দিয়েছে, হজ করতে হবে। আমরা যে সাত আট লাখ টাকা খরচ করব, দুই বছর আগেও হজের খরচ ছিল তিন লাখ সাড়ে তিন লাখ টাকা, গত বছর থেকে সাত লাখ আট লাখ টাকা শুরু হয়েছে। সাত আট লাখ টাকাতে খরচ করব, এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে যে হজ করব, হজ করলে লাভটা কি, ফজিলত কি, লাভ আছে নাকি নাই? লাভ ছাড়া এই দুনিয়াতে একটা গাদাও তো কিচ্ছু বহন করতে চায় না। এই যে আমরা সাত লাখ আট লাখ টাকা খরচ করে হজ পালন করব, আমরা বললাম রব্বুল আলামিন এত কষ্ট করে টাকা পয়সা আয় ইনকাম করলাম, এই টাকা পয়সা যদি খরচ করে যদি আমরা হজ পালন করি তাহলে আমাদের পুরস্কার কি? এক নম্বর যদি বলি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হজ পালন করতে পারেন তাহলে আপনার কি লাভ হবে শুনেন। বুখারীর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হজ পালন করল, হজ পালন করতে গিয়ে সেখানে কোনো মারাত্মক অপরাধ করে নাই, গুনাহের কাজ করে নাই, সেখান থেকে ফিরে আসার পরেও সুন্দরভাবে জীবন যাপন করেছে, আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দাকে আল্লাহ তাআলা এমনভাবে গুনাহ থেকে মুক্ত করে দেন যেন আজকেই সে ব্যক্তি তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ।
সাত আট লাখ টাকা খরচ করে হজ করবেন, পুরস্কার আছে নাকি নাই? আপনি সেখান থেকে ফিরে আসবেন, আপনি যেন এমন হয়েছে আপনি আজকেই আপনার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন। অন্য আরেকটি হাদিস, দীর্ঘ হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বেদুইন সাহাবী, জা আরাবিয়ুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন এক আরব বেদুইন সাহাবী এসে জিজ্ঞাসা করল, হে রাসূল, বলল, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমলের কথা বলে দিন যেগুলো আমি আমল করলে জান্নাতে প্রবেশ করতে পারবো। রাসূল তখন বললেন, তুমি ঈমান আনবে, তারপর নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সামর্থ্য হলে হজ আদায় করবে, রমজান মাস পাইলে রোজাগুলো পালন করবে। এবার ওই লোকটি এই পাঁচটি কথা শোনার পর লোকটি চলে যাচ্ছে, আর যাওয়ার সময় বলতেছে, ওয়াল্লাহি লা আযীদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে পাঁচটি বিষয় শিক্ষা দিয়েছেন, ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, যে পাঁচটি বিষয়ের কথা বলেছেন, আমি এই পাঁচটি বিষয় থেকে একটি বিষয় বাড়াবো না এবং এর মধ্যে থেকে একটি বিষয় কমাবো না। সুবহানাল্লাহ। লোকটি গ্যারান্টি দিয়ে বলে চলে যাচ্ছেন, ওয়াল্লাহি লা আযীদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু। হে রাসূল, আপনি আমাকে যা করতে বলেছেন আমি এর থেকে একটু বাড়াইয়াও করব না, তার থেকে কমাবো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির এই কথা শুনে খুশি হয়ে গেলেন। এবার রাসূল বললেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালইয়ানজুর ইলা হাযা। যে ব্যক্তি দুনিয়ার বুকে থাকতেই জান্নাতি মানুষ দেখে খুশি হতে চায়, সেই ব্যক্তি যেন এই লোকটির দিকে তাকায়। সুবহানাল্লাহ। লোকটি চলে যাচ্ছিল, রাসূল বললেন, যে ব্যক্তি দুনিয়াতে জান্নাতি মানুষ দেখে খুশি হতে চায়, নিজের চোখকে আনন্দিত করতে চায়, একটা জান্নাতি মানুষ দেখলাম আমি। আল্লাহর নবী বলেন, যেই লোকটা এখন এই কথাটা বলতে বলতে চলে গেল, এই লোকটাই হলো একজন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। তাহলে সাত আট লাখ টাকা খরচ করলে আপনার লাভ আছে নাকি নাই? আরেকটি হাদিস শুনাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে একই কথা বললেন। এবার সরাসরি ঘোষণা দিয়ে দিলেন। রাসূল বললেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাত। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তির হজ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, সেই ব্যক্তির হজ যদি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, এই ব্যক্তি মৃত্যুবরণ করলো, এই ব্যক্তির জন্য একটাই পুরস্কার, মৃত্যুবরণ করবে আর সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে প্রবেশ করে ফেলবে। সুবহানাল্লাহ। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে ব্যক্তির হজ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তার শুধুমাত্র পুরস্কার একটাই, মৃত্যুবরণ করবে আর সঙ্গে সঙ্গে কোথায়? জান্নাতে প্রবেশ করবে।
সেই জান্নাতে যদি যেতে চান তাহলে আমাদের উচিত, যাদের সামর্থ্য আছে, এই বছর সামর্থ্য নাই, সামনের বছর সামর্থ্য হওয়ার সম্ভাবনা আছে, অথবা আমরা চেষ্টা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হজে যাওয়ার তৌফিক দান করেন। যদি আপনি নিয়ত করতে পারেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে বরকত দিবে। হজের গুরুত্ব আছে, ফজিলত আছে, হজের এক বিশাল ইতিহাস আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর সাহাবীদেরকে নিয়ে হজ করেছিলেন, রাসূল শুধু ঘোষণা দিলেন যে হজ করতে যাবেন, লক্ষাধিক সাহাবী যার যা কিছু ছিল সব কিছু নিয়ে রাসূলের সাথে হজ করতে চলে আসছে। রাসূলের সাহাবীরা অত্যন্ত কষ্ট করে হজ পালন করেছে। এবার আপনার সামর্থ্য আছে, হজ করলেন না, তাহলে কি হবে? মান মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়্যা। তিরমিজির হাদিস, রাসূল বলেন, যে ব্যক্তির হজ করার মতো সামর্থ্য ছিল, টাকা পয়সা ছিল, ধন সম্পদ ছিল, সেই ব্যক্তি হজ করে নাই, আল্লাহর ঘরে হজ পালন করতে যায় নাই, আল্লাহর নবী বলেন সেই ব্যক্তি কি ইহুদি হয়ে মারা গেল না খ্রিস্টান হয়ে মারা গেল, এই ব্যাপারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছুই জানি না। নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। সেই নবী বলতেছেন আপনার উপর হজ ফরজ হওয়ার পর হজ না করেন, আপনি কি ইহুদি হয়ে মরলেন না খ্রিস্টান হয়ে মারা গেলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কিছুই জানে না। অতএব আমাদের উচিত নিজেরা হজ করার জন্য চেষ্টা করা, নিয়ত করা, পরিকল্পনা করা, আল্লাহর কাছে দোয়া করা, সাহায্য চাওয়া এবং আমাদের পরিবার পরিজন তাদের জন্য দোয়া করা, যাতে সবাই হজে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকল ইবাদতগুলোকে কবুল করবেন, আমিন।